সবজি নেবে গো, সবজি! তাজা সবজি আছে, লাল টমেটো, টাটকা শাকসবজি। মীরা গ্রামে গ্রামে ঘুরে সবজি বিক্রি করত। প্রতিদিন গ্রামের কাঁচা রাস্তা দিয়ে যেতে যেতে তার চোখ পড়ত এক বিশাল সবজির বাগানের দিকে। বছরের পর বছর ধরে সে বাগানটা দেখে আসছে। মীরার স্বপ্ন ছিল একদিন এই বাগানটাই সে কিনবে আর নিজেই সবজি চাষ করবে। কিন্তু বাস্তবতা ছিল কঠিন। মীরা ছিল একা। স্বামী মারা যাওয়ার পর ছোট্ট ছেলের দায়িত্ব সম্পূর্ণই তার কাঁধে। তবুও সে হাল ছাড়েনি। একদিন সবজি বিক্রি করতে করতে ঘি বিক্রেতা বিমলার সাথে তার দেখা হলো। মীরা, শুনেছিস ওই বড় সবজির বাগানটার মালিক নাকি বাগান বিক্রি করতে চাইছে? সত্যি? আর দেরি না করে মীরা সোজা বাগানের মালিকের কাছে গেল। দাদা, শুনলাম আপনি বাগানটা বিক্রি করবেন?
হ্যাঁ মা, বুড়ো হয়ে গেছি, আর দেখাশোনা করতে পারি না।
পাঁচশো মুদ্রা চাই।
দাদা, আমার কাছে মাত্র দুশো মুদ্রা আছে। আমি এখন দুশো দেব, আর পরের চার মাসে প্রতি মাসে পঞ্চাশ করে দেব।
বাগানের মালিক রাজি হলেন।
সেদিন মীরার চোখে ছিল স্বপ্নের জল। এরপর সে আরো বেশি পরিশ্রম করতে লাগলো। সকালে সবজি, বিকেলে নানা জিনিস বিক্রি। এক মুহূর্তও থামেনি। চার মাসের মধ্যেই সে সব টাকা শোধ করে দিল। এখন বাগান তোমার, মীরা, ভালো করে যত্ন করো। মীরার স্বপ্ন সত্যি হলো। নিজের বাগানে সবজি চাষ শুরু করলো সে। অন্য বিক্রেতারাও তার কাছ থেকেই সবজি নিতে লাগলো। তার ছেলে ভালো স্কুলে পড়তে শুরু করলো। অনেক দিন আগের কথা, এক গ্রামে বাস করত এক মহিলা। তার নাম ছিল লীলা। এক গ্রামে থাকতো লীলা, একজন দুধওয়ালি। তার দুটো গরু ছিল। রোজ দুধ দহন করে সে গ্রামে গ্রামে বিক্রি করত। মিনার বিয়ে হয়েছে এক ধনী ব্যবসায়ীর সাথে। একদিন মিনার বাড়িতে গিয়ে লীলা দেখল দামি সোনার হার। লীলা চুপচাপ হয়ে গেল। বাড়ি ফেরার পথে তার মনে প্রশ্ন, আমি কি কোনোদিন এমন হার পরতে পারবো? নদীর ধারে সে দেখল নাত্তু নামের একজন দুধে জল মেশাচ্ছে। আমি যদি একটু জল মিশাই, কেউ বুঝবেও না, হুম, টাকা দ্বিগুণ হবে। পরদিন থেকেই লীলা দুধে জল মেশাতে শুরু করলো। টাকা বাড়তে লাগলো। একদিন নদীর ধারে বসে সে টাকা গুনছিল। ঠিক তখনই এক বাঁদর এসে টাকার থলি তুলে নদীতে ফেলে দিল।
আমার টাকা, আমার টাকা!
এটা কি তোমার পরিশ্রমের টাকা?
না, এটা আমি মানুষকে ঠকিয়েছি।
যা পাপের উপার্জন, তা তোমার প্রাপ্য নয়।
আমি ভুল বুঝেছি প্রভু, আর কোনোদিন কাউকে ঠকাবো না।
লোভ আর অসততার পথে কখনো সুখ আসে না।